তোমার নির্মল খুব সুন্দর।
আমার নিহার বাবু এরকম কিচ্ছু করেননি, উনি কখনোই দেশদ্রোহী হতে পারেন না। ওনারা কিভাবে নিহার বাবুর নামে এত বাজে অপবাদ দিতে পারেন? আমাদের এক্ষুনি পুলিশ স্টেশনে যেতে হবে। আমরা নিহার বাবুর ওপর এরকম বাজে কলঙ্ক লাগতে দিতে পারি না বাবা। আমাদেরকে ওনাদের আটকাতে হবে।
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছো, আমাদের এক্ষুনি পুলিশ স্টেশন যাওয়া উচিত। চলো।
কিন্তু আমরা যাব কি করে? বাইরে এতজন রয়েছে, যেতে পারবো না আমরা। এখন আমাদের ঠান্ডা মাথায় কাজ করতে হবে। উত্তেজিত হয়ে করলে বড় প্রবলেম হতে পারে। আমরা কাল যাব।
হ্যাঁ রুচিতা, প্রতীক ঠিকই বলছে। বাড়িতে বাচ্চারা রয়েছে, জানি না এরা আমাদের বাড়িতে কি কাণ্ড ঘটাবে। মাথা ঠান্ডা করে কাজ করতে হবে।
আমি ওদেরকে একবার দেখে আসি।
সন্ত্রাসবাদী দূর হটো, দূর হটো, দূর হটো, সন্ত্রাসবাদী দূর হটো, দূর হটো, দূর হটো।
মা, তোমরা এভাবে?
মা, তুমি বলেছিলে না এটা বাবার আমব্রেলা, এটা আমাদের প্রোটেক্ট করবে, তাই আমরা এটার তলাতে বসে আছি।
মা, এই সন্ত্রাসবাদী মানে কি গো?
মা, দেশদ্রোহী মানে বলো না গো।
আমি টিভিতে দেখেছি ওরা খুব ভয়ানক হয়, ওদের কাছে বন্দুকও থাকে।
তাহলে ওরা বাবার ছবি নিয়ে এমন কথা কেন বলছে?
বাবাকে সত্যিই ভুল করেছে আন্টি?
না না, এসব মিথ্যে। তোমাদের বাবা এরকম ছিলেন না। তোমরা তো জানো বলো যে উনি তোমাদের, আমাদের, আমাদের সবার কতটা কেয়ার করতেন, কত ভালোবাসতেন। এরা এরা মিথ্যে কথা বলছে। সবাই মিছে মিছে চিৎকার করছে ওনার ওপর, কিন্তু নিহারবাবু এরকম ছিলেন না। সত্যি তো এটাই যে যে উনি সবার জীবন বাঁচিয়েছেন, উনি সবাইকে নতুন জীবন দান করেছেন।
তাহলে বাবার
চলে গেল?
বাবা কি তাহলে কখনো ফিরবে না মা?
বাবাও কি ঋতু আন্টির মতো ভগবানের কাছে চলে গেছে?
মা, তুমি একদম কেঁদো না, বাবা ভগবানের কাছে গেছে না, ওখান থেকেই আমাদের হেল্প করবে।
আজ আমি তোমার হাতটা ধরে তোমাকে আমি এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেখান থেকে ফিরে আসার কোনো রাস্তা খোলা না থাকে। আজ আমার মনে হচ্ছে যে আমরা অনেক দিন পর আবার একসাথে আছি, কোনো বাধা ছাড়া, শান্তিভাবে।
I love you Nihar Babu.
I love you Ruchita. I love you Ruchita.
কেন কেন এরকম করলেন আপনি নিহারবাবু? আমাকে একা রেখে চলে গেলেন কেন আপনি? আমরা তো জীবন আর মৃত্যুতে একসাথেই থাকবো বলেছিলাম। আপনি তো কথা দিয়েছিলেন আমাকে যে পৃথিবী আমাদেরকে আলাদা করতে পারবে না, তাহলে কেন কেন আমাকে এভাবে একা রেখে গেলেন আপনি নিহারবাবু, কেন?
তুমি একলা নও মা।
আমি বাঁচতে চাই না বাবা, নিহারবাবুকে ছাড়া আমি বাঁচতে চাই না, বাঁচতে চাই না।
ওঠো। বাঁচতে তো হবেই মা, নিজের জন্য না হোক বাচ্চাদের জন্য তো বটেই। দেখো মা, কারোর চলে যাওয়াতে জীবন থেমে থাকে না, সে তো এগিয়েই চলে। যে আয়ু নিয়ে পৃথিবীতে এসেছ সেটা তো সম্পূর্ণ করতেই হবে। যা দায়িত্ব তোমার উপর দিয়েছেন সেটা তো পালন করতেই হবে। মা, কথায় আছে যে জীবন একবারই পাওয়া যায়, কিন্তু সত্যি এটাই মা যে মৃত্যু একবারই হয়। জীবন তো প্রত্যেক দিনই পাওয়া যায়, আজ নয় তো কাল। সেই জন্য আমাদের নিজেকে সামলে নিয়ে এগিয়ে তো যেতেই হবে। আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য পালন করতেই হবে মা। একবার মা খুব অসুস্থ হয়েছিলেন আর আমি একদম ভেঙে পড়েছিলাম। আমার মন শান্ত করার জন্য নিহার আমাকে এই গিফটটা দিয়েছিল। এইটা শুনলেই আমার মন শান্ত হয়ে যেত। আজ আমি এটা তোমাকে দিচ্ছি। সময়ের না একটা বিশেষ ক্ষমতা আছে, সেটা থেমে থাকে না, শুধু এগিয়ে চলে, শুধু স্মৃতি রেখে যায়।
I love you Ruchita.
একটা দিনও এমন যায়নি যে আমি আপনার সামনে প্রদীপ জ্বালাইনি। প্রত্যেক দিন ব্রত করেছি, প্রত্যেক দিন পুজো করেছি। পরিবর্তে আপনি কি করলেন? আপনি আমার থেকে আমার স্বামী, আমার জীবন, আমার সবকিছু কেড়ে নিলেন। আমার এই জীবনের আর কি দাম রইল? কেন কেন মানবো আমি আপনাকে? কেন করব আমি আপনার পুজো? আপনি যদি আমাকে শুধু দুঃখই দিতে চান বারবার, আমি করব না আপনার পুজো, করতে চাই না আপনার পুজো, করব না, করব না আমি আপনার পুজো। আপনি আপনি ভগবান নন, আপনি শুধু কল্পনা, কল্পনা আমাদের, ভগবান নন আপনি। করব না পুজো।
মানসিক হারই হার আর মনের জয় জয়। কবিরের সেই অমোঘ বাণী, মনের কথা মনেই জানি। জীবন সব সময় আমাদের দিয়ে এমন খেলাই খেলায় যেটা আমরা খেলতে জানি না। সুখের সময় অভিমান আর দুঃখে ধৈর্য সব সময় পরীক্ষা নেয়। জীবন সব সময় আমাদের এমন খেলাই খেলায় যেটা আমরা খেলতে জানি না। সুখের সময় অভিমান আর দুঃখে ধৈর্য মানুষের পরীক্ষা নেয়। নিজের উপর বিশ্বাসের কৌশল শিখে নাও। সাহায্য যতই বিশ্বাসযোগ্য হোক না কেন, চিরটাকাল থাকে না।
আমার ধৈর্য, আমার সুখ, আমার শক্তি, আমার সবকিছু আমার স্বামী নিহারবাবু ছিলেন বাবা। উনি উনি আমার সবকিছু ছিলেন। তারপরেও ভগবান ওনাকে আমার থেকে কেড়ে নিলেন। আমি সব সময় ওনার পুজো করেছি, প্রতি মুহূর্তে ওনার কথা মনে করেছি, যতবার নিঃশ্বাস নিয়েছি তার থেকে বেশি ওনাদের নাম নিয়েছি। তারপরেও আমার সবকিছু কেড়ে নিলেন, সবকিছু কেড়ে নিলেন উনি আমার থেকে।
পৃথিবী ছেড়ে একদিন সবাইকে যেতে হবে মা। শুধু কিছু মানুষ তাড়াতাড়ি এই জন্য চলে যায় কারণ তারা কোনো মহৎ উদ্দেশ্য নিয়ে এই জীবনে এসেছিল। তাদের উদ্দেশ্য পূরণের সঙ্গে সঙ্গেই সেই মাটিতেই বিলীন হয়ে যায় যাতে তাদের সৃষ্টি। তোমার মনে হয় তোমার স্বামী চলে গেছে, কিন্তু মানুষের জীবন তার কর্মের দ্বারা পরিচিতি পায়, আর কর্মের কোনো দিন মৃত্যু হয় না। জন্ম নিশ্চিত মানে মৃত্যুও নিশ্চিত। শুধু কর্ম এমন হোক যাতে স্মরণও নিশ্চিত হয়।
নিহারবাবু চলে গেলেন যাতে বাকিরা জীবন দান পান। শ্রাবণের ওই পুজোর ভিড়ে উনি হাজারো মানুষের প্রাণ বাঁচিয়ে নিজের প্রাণ ত্যাগ করে দিলেন, কিন্তু পরিবর্তে পরিবর্তে উনি শুধু অপবাদ পাচ্ছেন।
তোমার মনে হয় যে তোমার স্বামী নিরপরাধ? তাহলে লড়াই করো, পৃথিবীর সঙ্গে, সমাজের সঙ্গে, সবার সঙ্গে লড়ো, আর নিজের স্বামীর সত্যিটা উদ্ঘাটন করো। হয়তো তোমার জীবনের এটাই লক্ষ্য।
আমি আমার উদ্দেশ্য বুঝতে পেরেছি গুরুদেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমি বুঝতে পারছি কেন মহাদেব নিহারবাবুর অন্তিম দিন ওখানে বাঁচলেন, কেন উনি নিহারবাবুকে নিজের দ্বারে ডেকে ওনার প্রাণ ত্যাগ করালেন। মহাদেব এটা বুঝিয়েছেন যে যে শিব নিজে বিষ গ্রহণ করেন, কিন্তু নিজের ভক্তদের ওপর আঁচড়ও আসতে দেন না। আমি তো নিহারবাবুকে বাঁচাতে পারিনি, কিন্তু ওনার নামকে আমি কলঙ্কিত হতে দেব না। আমি এটা হতে দেব না বাবা।
হর হর মহাদেব।
আমাকে ক্ষমা করো ভগবান, আমি ভুলবশত তোমায় অনেক কথা বলে ফেলেছি। বরং সত্যি তো এটাই যে আপনি আমার নিহারবাবুকে কেড়ে নেননি, বরং আমার নিহারবাবু বলিদান দিয়েছেন। জগতের কল্যাণের জন্য উনি জীবন ত্যাগ করেছেন, আর ওনার এই ত্যাগ, এই বলিদানকে আমি পৃথিবীর সবার সামনে এনে দাঁড় করাবো। ইন্সপেক্টর বাবু, আপনাদের কাজ মানুষকে ন্যায় দেওয়া, আজে বাজে কথা শুনে মিছিল বের করা নয়। এখানে সবাই আমার স্বামীকে মাওবাদী বলছে, বরং আসল সত্যি তো এটাই যে উনি হাজারো মানুষের প্রাণ বাঁচিয়েছেন। আপনারা এভাবে ইনভেস্টিগেশন ছাড়া কারোর ওপর কি করে দোষারোপ করছেন বলুন তো?
শুনুন ম্যাডাম, বেশি জ্ঞান দেবেন না। কিছু সত্যি বাইরে বের করার জন্য তদন্ত করার প্রয়োজন হয় না, সেটা নিজে থেকেই বাইরে বেরিয়ে আসে। আপনার পূজ্য স্বামী চুরি ডাকাতি অথবা মারপিট করেননি, ভরা মহোৎসবে বোম ব্লাস্ট করেছিল, বুঝতে পেরেছেন আপনি? আর এটার সাক্ষী ওখানে উপস্থিত হাজার হাজার মানুষ, তাদের সাক্ষ্য অস্বীকার করতে বলছেন? আর যে ধরনের ব্লাস্ট ওই বোম থেকে হয়েছে না, তাতে এটা একেবারেই স্পষ্ট যে ওনার যোগাযোগ কোনো ভয়ঙ্কর আতঙ্কবাদী গোষ্ঠীর সঙ্গে ছিল।
এমন কিছুই ছিল না, কিচ্ছু করেননি আমার স্বামী। ওনাকে ফাঁসানো হয়েছে, মনিকা ওনাকে ফাঁসিয়েছে।
কে মনিকা? হ্যাঁ, কে সে? কোনো ফটো আছে তার? দেখান, দেখান ফটো।
Monika social media থেকে নিজের সব ফটো ডিলিট করে দিয়েছে।
ইন্সপেক্টর, ভাবুন একবার, আমাদের বাড়িতে লোকজন কালো কালি ছুটছে, পাথর ছুটছে, বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, আমার মা আছে। প্লিজ আমাদের আমাদের আপনি সিকিউরিটি দিন, অন্তত আমার ছেলের শরীরের টুকরা দয়া করে সেটা আমাদের দিয়ে দিন, যাতে আমরা ওর ওর শেষকৃত্যটা অন্তত করতে পারি। দয়া করুন আমাদের।
ছেলের দেহের টুকরো চাই, বলুন কি চাই? হাত, আঙুল, চোখ, নাকি ওই হার্ট অথবা লিভার? আপনার ছেলের দেহের যতগুলো টুকরো হয়েছে না, তার মধ্যে থেকে আপনি একটাও পাবেন না, কারণ আপনার ছেলে একটা দেশদ্রোহী ছিল। আর বাকি রইল পুলিশ প্রোটেকশনের ব্যাপার। একজন দেশদ্রোহীর পরিবারকে কোনো পুলিশ সুরক্ষা দেওয়া হবে না। বেরিয়ে যান কনস্টেবল, ধাক্কা দিয়ে বের করে দাও এদের।
প্লিজ, আমার ছেলের শরীর।
এই সন্ত্রাসবাদীর বাবা, চল বেরো এখান থেকে, বেরো।
বাবা, আপনি যাকে মাওবাদী বা দেশদ্রোহীর বাবা বলে ডাকছেন, তার ছেলে যদি চাইতো তাহলে হাজার মানুষের ভিড়েই ওই বোম ব্লাস্ট করতে পারত। আজকে শুধু আমি আমার স্বামী আর বাবা তার ছেলেকে হারিয়েছেন, কিন্তু এই বোম যদি মন্দিরের মাঝখানে ব্লাস্ট হতো তাহলে ভাবুন তো কত স্ত্রীরা তার স্বামীদের হারাতো, কত মা বাবা তার সন্তানদের হারাতো, কত বাচ্চারা অনাথ হয়ে যেত। এটা ভেবেই আমার স্বামী ওখান থেকে দূরে পালিয়ে গিয়েছিলেন। নিজের কথা না ভেবে উনি জীবন ত্যাগ করেছেন, কিন্তু অন্যদের প্রাণ কাড়তে চাননি। নিজের আর নিজের পরিবারের মানুষদের কথা না ভেবে উনি নিজের জীবন ত্যাগ করেছেন, যাতে উনি ছাড়া আর কারোর ওপর কোনো আঁচড় না আসে। এইরকম ছিলেন আমার স্বামী, আমার নিহার বাবু। পৃথিবীর মানুষ যা বলছে বলুক, যা বিশ্বাস করার করুক, কিন্তু আমি আমার স্বামীর বলিদানকে ব্যর্থ যেতে দেব না। আমি ওনাকে ন্যায় দান করাবো, আর এটা রুচিতা নিহার গোয়েলের শপথ।
এই বাইরে বেরিয়ে আয়, দেশদ্রোহীর পরিবার, বাইরে তোদের আমরা ছাড়বো না, বাইরে গাড়ি কোথায় যাচ্ছিস?
বাইরে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো বলছি। এত সাহস, গাড়ি তো যাচ্ছে, বেরিয়ে এসো, মেরে ফেলবো।
বাইরে বাইরে মেরেই ফেলবো, বাইরে বেরো বলছি, লজ্জা করে না?
হে ভগবান, প্লিজ আমাদের সাহায্য করুন।
Poonam, একটু জল খেয়ে নাও, নিজেকে সামলাও, সব ঠিক হয়ে যাবে।
মা, আমরা কোনো ভালো উকিল নিয়ে আসব, সত্যিটা আমরা বাইরে আনবই। নিহার গোয়েলকে মহাদেব নিজে শাস্তি দিলেন?
জয়পুরের বিজনেসম্যান হলো সন্ত্রাসবাদী। পিঙ্ক সিটিকে কালো করে সে নিজে মৃত্যুবরণ করল নিহার। সব নিউজ পেপার ম্যাগাজিনসে এই হেডলাইন্সটাই রয়েছে।
না, এটা এসব ভুল, ভুল, এসব কিছু, সবকিছু মিথ্যে, মিথ্যে, সব মিথ্যে, মিথ্যে, এগুলো সব মিথ্যে।
তুমি এর জন্য দায়ী, শুধু তুমি এর জন্য দায়ী। তুমি কেড়ে নিয়েছো আমার ছেলেকে আমার কাছ থেকে, তুমি মেরেছো আমার ছেলেকে। শেষমেশ তুমি আমার ছেলেকে আমার থেকে দূরে পাঠিয়েই দিলে। তুমি তো গেছিলে আমার ছেলেকে বাঁচাতে, তাহলে বাঁচালে না কেন? কেন ওকে খাদে ঝাঁপ দিতে দিলে? ওকে আটকালে না কেন? কেন নিজের চোখের থেকে দূরে যেতে দিলে কেন? শুধু তুমি দায়ী।
ব্যাস মা, উনি আমার স্বামী ছিলেন মা, আমার জীবন, আমি মারিনি ওনাকে। শেষ মুহূর্ত পর্যন্ত ওনাকে বাঁচাতে চেয়েছি মা, আমি সম্পূর্ণ চেষ্টা করেছি যাতে ওনাকে আটকাতে পারি, কিন্তু আমারই ভাগ্য খারাপ ছিল যে আমি বেঁচে গেছি। আর
তুমি নাও তো, তাহলে তোমার এই অপয়া মেয়ে মেরেছে আমার ছেলেকে। যেদিন থেকে এ বাড়িতে এসেছে একের পর এক অমঙ্গল ঘটে চলেছে এই বাড়িতে। ওই আমার ছেলেকে আমার থেকে দূরে পাঠিয়েছিল, ওকে তো আমি এই বাড়ি থেকে বের করে ছাড়বো।
যা।
মা, কি করছেন আপনি?
আমার ছেলে চলে গেছে, এবার তুই এ বাড়ি থেকে যাবি, যা।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।